এই যে ডিয়ার, আমি ঘরে লগ ইন হলাম, কেমন আছো?
তুমি কেন বাজার করে আসোনি?
আমি দুঃখিত, বিষয়টি ট্যাগ করতে মনে ছিল না।
আমার জন্য নতুন একটি শাড়ি ডাউনলোড করার যে কথা ছিল, সেটাও ভুলে গেছো নাকি?
দোকানে গিয়েছিলাম, তবে কোনো শাড়িতেই লাইক দিতে পারিনি।
তাহলে তোমার ক্রেডিট কার্ডটা দিও, আমি কেনাকাটা করে নেব।
কিন্তু আমি তো প্রাইভেসি সেটিংসের অপশনটা ব্লক করে রেখেছি, তোমাকে কিভাবে দেই?
তোমাকে বিয়ে করাটাই আমার উচিত হয়নি, কি পেলাম তোমাকে বিয়ে করে?
Not found, তাহলে ট্রাই এগেইন।
তোমার কাছে কি আমার কোনোই মূল্য নেই?
অবশ্যই আছে, সেটা আমি বাহিরে বলে বেড়াই না, আমার টুল বক্সে ঢুকলেই বুঝতে পারতে।
দেখো, এভাবে চলতে থাকলে আমি কিন্তু বাপের বাড়ি চলে যাব বলে দিচ্ছি।
বুঝলাম, তবে কমেন্ট করার সাহস হচ্ছে না।
আমি চলে গেলে তুমি কি একা থাকতে পারবে? তোমার কি কষ্ট হবে না?
কষ্ট আর কি, দুজনে তখন চ্যাট করতে পারবো, সময়ও কাটবে, অনেক মজাও হবে।
কি বললে তুমি? তোমাকে আর এক বিন্দুও সহ্য করতে পারছি না।
তাহলে ব্লক করে দাও।
না, এভাবে কথা চালানো যায় না, এটা অসম্ভব।
তাহলে লগ আউট করে দাও।